সেটা হচ্ছে যে শাকিব খানের প্রতি সাধারণ দর্শকদের একটা এখনও আকর্ষণ রয়ে গেছে। যদিও দরদ ভালো চলে নাই, সেটার ভিন্ন কারণও আছে, কিন্তু তারপরেও শাকিব খানের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে। তার ছবিতে প্রথম একটা রিসিপশন হবে, ভালো রিসিপশন।
শাকিব খান কেন্দ্রিক আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি চলছে, এটা
এইটা একটা টোটালি ভুল ধারণা। যে তাহলে অনন্ত জলিল তো তিন দেশে ছবি করছে, ইরান, আফগানিস্তান, তারপর বাংলাদেশ, হ্যাঁ, তার্কিশ। তো ওই ছবির বাজেট কত হবে? চার দেশের ছবি যদি ওই ছবিটার বাজেট কত হবে? এইসব চাপাবাজি ভুয়াবাজি আমরা এগুলো শুনছি। কিছু
সাফিদের লুক টুক একেবারে ডিফারেন্ট। সাকিব এরকম চরিত্র করে নাই, আমি যেটা করতেছি আমি এরকম চরিত্র করি নাই। সফলে কেবলমাত্র দর্শকের উপর নির্ভর করে। এটা শুধু আমাদের বরবাদ না, অনেক এবার অনেক সিয়ামের ছবি আছে জঙ্গলি, নিশুর ছবি আছে দাগি, তারপরে আদরের আছে টগর। রাফিকে অনেক পছন্দ করি। রাফি এই মুহূর্তে দর্শকে কমার্শিয়াল ছবি যে ডাইরেক্টরের মধ্যে নাম্বার ওয়ান ডাইরেক্টর, পালস বুঝার নাম্বার ওয়ান ডাইরেক্টর।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের অভিনীত বরবাদ সিনেমা এবার ঈদে কিন্তু মুক্তি হতে যাচ্ছে। সেই বরবাদ সিনেমাকে নিয়ে কিন্তু আপনারা দেখেছেন মুক্তি হওয়ার আগে থেকেই সেই ছবি নিয়ে কিন্তু সমালোচনা এবং আলোচনা হইতেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বরবাদ সিনেমার কিছু আইটেম সং রিলিজ হয়েছে। সেই আইটেম সংগুলো নিয়ে কিন্তু কিছু দর্শক এবং কিছু অভিনেতা শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে কিন্তু সমালোচনা করতেছেন। আসলে সেই সিনেমা কতটুকু সুন্দর হতে পারে বা কতটুকু ভালো হতে পারে তা এখনও বলা যাচ্ছে না। তাহলে সমালোচনা এখনই থেকে কেন শুরু হবে, এটা কিন্তু অনেকেই বলতেছেন। তো দর্শক চলুন, কিছু দর্শক এবং কিছু অভিনেতা শাকিব খানের সেই বরবাদ সিনেমা নিয়ে কীরকম মন্তব্য করেছেন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসব। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
শাকিব খান কেন্দ্রিক আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি চলছে, এটা।
এইটা একটা টোটালি ভুল ধারণা। যে তাহলে অনন্ত জলিল তো তিন দেশে ছবি করছে, ইরান, আফগানিস্তান, তারপর বাংলাদেশ, হ্যাঁ, তার্কিশ। তো ওই ছবির বাজেট কত হবে? চার দেশের ছবি যদি ওই ছবিটার বাজেট কত হবে? এইসব চাপাবাজি ভুয়াবাজি আমরা এগুলো শুনছি। কিছু বুঝতে হবে, এগুলো সব কিছু সুন্দরভাবে টেকনিকভাবে আমাদের সিনেমা বানায় যেতে হবে, যাতে সিনেমা হলগুলো আমাদের বাঁচাইতে হবে। হ্যাঁ, নির্বাচন আমরা এই তাই আর্টিস্টদের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা দিতে হবে 10 ভাগের, এখন যারা তার 10 যারা নেয় তার 10 ভাগের 1 ভাগ দিতে হবে। তারা তো অ্যাকচুয়ালি তারা তো সিনেমা হলে বাঁচানোর জন্য তারা আসে না, তারা ইনকাম করতে আসে, তারা নিজের পকেট ভরতে আসে। তারা প্রডিউসারের গলায় ছুরি দিয়া তারা মনে করেন তাদের স্যান্ডো গেঞ্জি ডাইঙ্গা থেকে তাদের কিনা দিতে হয়, স্যান্ডেল থেকে তাদের কিনা দিতে হয়, ঠিক আছে, খাবার দিতে হয় আপনার ভালো মানে খাবার, কিন্তু ফকিন্নির বাচ্চারা ভালো মতো খাইছে কিনা সন্দেহ আছে ঘরের ভিতরে, ঠিক আছে, এগুলো বলতে হয়, ঠিক আছে। এমনও আর্টিস্ট আছে, এমন আর্টিস্ট আছে।
তাহলে অনন্ত জলিল তো 3 দেশের ছবি করছে, ইরান, আফগানিস্তান, তারপর বাংলাদেশ, হ্যাঁ তার্কিশ। তো ওই ছবির বাজেট কত হবে? 4 দেশের ছবি যদি ওই ছবিটার বাজেট কত হবে? এইসব চাপাবাজি ভুয়াবাজি আমরা এগুলো শুনছি। হল ছিল কত, 70টার মতো ছিল না? তা এই সুপার ডুপার হিট ছবি হলে, হ্যাঁ, ওই প্রডিউসাররা কেন ছবি আর বানায় না? এবং কেন হলে মানুষ, হলগুলা কেন কমলো? আমার প্রশ্ন একটা জায়গা, আমার ছবি যদি সুপার হিট হয় তো আমি অবশ্যই আরেকটা ছবি বানাবো না? এটা কিন্তু আমরা ছোট থেকে দেখে আসছি, অনেক বড় বড় প্রোডাকশনে দেখে আসছি যে এই হিরো কাজ করছে, এই হিরোর ছবিটা সুপার হিট হয়েছে, আমরা তাকে নিয়ে আবার ঝাঁপায় পড়তেছি আরেকটা ছবি নিয়ে। কিন্তু আমরা কি এই দেখতে পারতেছি সেই প্রডিউসার তো বাইকে যায়, সেই প্রডিউসার তাহলে বেঁকে গেছে। যে এই কয়েক বছরে যে ছবিগুলো রিলিজ হয়েছে সব প্রডিউসার বাইকে গেছে, রিপিট ওই প্রডিউসার কোথায়? আমি ইকবাল কিল হিমের পরে ডেড বডি, ডেড বডির পরে রিভেঞ্জ বানাচ্ছি না, তারপরে এবার ঈদের বানাই নাই, গ্যাঞ্জামের কারণে, দেশের অবস্থার কারণে বানাই নাই, আগামী কোরবানি ঈদে আবার ছবি আসতেছে। কথার আমার ছবি যে বলবো যে আমার ছবি যে সুপার হিট হয়েছে বা চলে না, বাট আমার ছবিতে চালান আসছে, আর কেউর ছবিতে চালান আসছে কিনা সন্দেহ আছে। পরে আমাদের সাথে তারা কিন্তু আফসোস করে, হয়তো ক্যামেরার পিছনে, এটা ক্যামেরার সামনে না।
আপনি শুধু একজন প্রযোজক না, পরিচালক। আপনার এই যে দায়, এই ব্যর্থতার দায় কি আপনাদের কি নাই এখানে?
না না, কেন আমাদের থাকবে এগুলা? এখন আর্টিস্ট, যে কিছু আর্টিস্ট আছে, যে আর্টিস্টগুলাকে আমরা কিছু লোক তাদেরকে রেমোশন এমনভাবে উঠাই দিচ্ছি যে তাদের পেমেন্ট, আমার কাছে তো ওই ব্যাটার তো 10 লক্ষ টাকা হিরো সিনেমা হল এবং সিনেমা দেওয়ার যোগ্যতা নাই, তারা 10 লক্ষ 15 লাখ টাকা তারা রেমোশন কীভাবে দেয়? যে হিরোগুলা যে কাজ করছে, যে নায়িকাগুলো কাজ করতেছে, তাদের ক্ষমতা আছে, তাদের বাপের ক্ষমতা আছে সিনেমা হলতে 20 লাখ টাকা উঠাই দিবে তারা? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, চালান তো দূরের কথা, ঠিক আছে? তারা চায় বসে আনে 20 লাখ, 30 লাখ, 40 লাখ, হ্যাঁ। আর আমাদের কিছু লোক আছে, জানি না কোথা থেকে তারা কীভাবে পয়সা টয়সা কীভাবে ইনকাম করে দেয় না, তাদেরকে নিয়ে ছবি বানায়, লসের পরেও তাদেরকে নিয়ে ছবি বানায়। ছবি আমি তো একটা কথা সুন্দরভাবে উদাহরণ দিয়ে গেছি, যদি আমার ছবিটা ভালো হইতো তাহলে তো আমি আরেকবার ছবি বানাইতাম। ওই প্রডিউসারগুলো দুই ছবিগুলো সুপার হিট হইতো, ওই প্রডিউসারগুলো ছবি বানাইলো না কেন? রিপিট ছবি কেন বানাইলো না বলেন? আপনার তো গত ঈদে অনেক ছবি সুপার হিট হচ্ছে না আপনাদের মুখে, এটা আপনাদের ইউটিউবে হয়েছে। বাস্তবে আপনারা কতটুকু জানেন কি জানি না, কারণ তাদের ছবির বাজেট থাকে প্রচণ্ড বাজেট। সেই বাজেট আসতে হলে 1 বছর 2 বছর সিনেমা হলে সিনেপ্লেক্সে সুপার ডুপার হাউসফুল থাকতে হবে, একটা সিট খালি থাকতে পারবে না। তাহলে সর্বোচ্চ 3 কোটি টাকা পাবে এক বছর দুই সুপার হিট হয় একটা প্রডিউসার। এখন ওরা যদি এইসব বলে যে আমার ছবি 10 কোটি টাকার, আমার ছবি 15 কোটি টাকার, হ্যাঁ, এই চাপাগুলো ওরা মারে, কিন্তু ছবিগুলো আমরা জানি, ছবিগুলো আমরা দেখলেই বুঝতে পারি যে ছবিটার মান কত। 3 কোটি, 4 কোটি, 5 কোটি। এক বছর কি সুপার হিট ছবি হয়েছে? সুপার ডুপার হিটকে এক বছর ছবি হয়েছে? হয়তো এক মাস, এক মাসে কি এক মাসে 1 কোটি টাকা উঠে কিনা সন্দেহ আছে।
সাফিদের লুক টুক একেবারে ডিফারেন্ট। সাকিব এরকম চরিত্র করে নাই, আমি যেটা করতেছি আমি এরকম চরিত্র করি নাই। সফলে কেবলমাত্র দর্শকের উপর নির্ভর করে। এটা শুধু আমাদের বরবাদ না, অনেক এবার অনেক সিয়ামের ছবি আছে, জঙ্গলি, নিশুর ছবি আছে, দাগি, তারপরে আদরের আছে টগর। রাফিকে অনেক পছন্দ করি। রাফি এই মুহূর্তে দর্শকে কমার্শিয়াল ছবি যে ডাইরেক্টরের মধ্যে নাম্বার 1 ডাইরেক্টর, পালস বুঝার নাম্বার 1 ডাইরেক্টর। তো রাফির কাজ করে একটা আনন্দের ব্যাপার, ইন্ডিভিজুয়াল একটা জব আমার, সেটা আমার ক্যারিয়ারকে কীভাবে বিল্ড আপ করবো আমি। তো শিল্পী হচ্ছে একটা আমরা এখন আর চলচ্চিত্র মানে সত্যি কথা বলতে এখন চলচ্চিত্র মানে এটা পেশা হিসাবে নেওয়াটা তো রিস্কি, আমি কাকে বলবো? কাজে হচ্ছে যে এখন চলচ্চিত্র তো পেশা হিসাবে নেওয়াটাই কঠিন, আমি কাউকে বলবো। কাজে যেটা এখন চলচ্চিত্র এখন কাউকে তুমি পেশা হিসাবে নিতে বলবা, এই কথাটা বলাই মনে করো রিস্কি একটা ব্যাপার। তো ওই জায়গায় আমি ইন্ডাস্ট্রি নিয়ে কী বলতে পারি, কারণ ইন্ডাস্ট্রি কী অবস্থা তোমরা জানো, ইন্ডাস্ট্রি নিয়ে এককভাবে কেউ বলতে পারবে না, এটা বিরাট সিস্টেম লাগবে, সরকারি বেসরকারিভাবে।
তাহলে কি খুব শীঘ্রই কোনো সমাধান মিলছে?
না না, প্রশ্নই আসে না, কোনো সমাধান নেই। খুব শীঘ্রই কি সমাধানই নেই বললেই চলে, কোনো সমাধান বিক্ষিপ্তভাবে এই ঈদের ছবি হবে, বড় বড় ফেস্টিভ্যাল ছবি হবে। তুমি বিগত 5 বছরে তুমি দেখো না এখান থেকে কারা ছবি বানাচ্ছে, আপকামিং আর্টিস্ট কারা, আপকামিং কয়টা ডিরেক্টর, কয়টা প্রোডাকশন হাউস, তুমি দেখো না, দেখলেই তো। হ্যাঁ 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 রাইট, মিস করবে, মিস করবে। এবং শুধু আমাদের বরবাদ না, অনেক এবার অনেক সিয়ামের ছবি আছে, জঙ্গলি, নিশুর ছবি আছে, দাগি, তারপরে আদরের আছে টগর, অনেক ভালো ভালো ছবি। আমার প্রিয় ছোট ভাইদেরও অনেক ছবি আছে, এইগুলো মিস করবো। ডাইরেক্টররা আছে, অলোক ওইদিকে আছে, ওইখানে শিহাব শাহিন আছে, তারপরে মানে এ রাহিম আছে, তারপরে মেহেদি হাসানের তো বরবাদ আছে, এটাতে আমি আছি। মিস করবো আসলে আমি থাকলে।
আপনাদের জুটিটা বড় বিগ বাজেট একটা সিনেমা এবার ঈদে আসছে, আপনাদের সিনেমাটা নিয়ে এক কথাতে কি বলবেন?
এই দুই লাইনে মানে সাকিব এরকম চরিত্র করে নাই, আমি যেটা করতেছি আমি এরকম চরিত্র করি নাই, দুজনেই একটু মানে ডিফারেন্ট, দুজনেই আমরা একটু ডিফারেন্ট করেছি। সফলে কেবলমাত্র দর্শকের উপর নির্ভর করে, এটা আমি বলতে পারবো না। দর্শক উপরওয়ালা, কোনটা হিট হবে সুপার হিট হবে উপরওয়ালা। তবে যে সমস্ত মানে অভিজ্ঞতার আলোকে এটুকু বলতে পারবো, যে সমস্ত কারিশমা থাকলে একটা কমার্শিয়াল ছবি হিট হয়, ওইরকম উপাদান ভর্তি ইয়েতে বরবাদ।
সাকিব একটু ডিফারেন্ট, প্রতি ছবিতে আপনারা ডিফারেন্ট ভাবে আসেন।
জি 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 অবশ্যই অবশ্যই, সাফিদের লুক টুক একেবারে ডিফারেন্ট।
তাণ্ডবের জন্য প্রিপারেশন কেমন হচ্ছে?
মানে তাণ্ডবের জন্য ডেট নিয়ে মারামারি লাগতেছে, মানে রাফিকের তো অনেক ভালো, রাফিকে অনেক ভালোবাসি। আচ্ছা দেখি, মানে তাণ্ডবে মানে আর তাণ্ডবের কথা পরে বলি, মানে সব ই হয়ে মানে মানে দেখি তাণ্ডবের কথা না বলে, না না, আমার রাফির তো আমি এমনি অনেক আগে রাফিকে অনেক পছন্দ করি। রাফি এই মুহূর্তে দর্শকে কমার্শিয়াল ছবি যে ডাইরেক্টরের মধ্যে নাম্বার 1 ডাইরেক্টর, পালস বুঝার নাম্বার 1 ডাইরেক্টর, তো রাফির কাজ করে একটা আনন্দের ব্যাপার। তাণ্ডব ডেট নিয়ে একটু মানে এমন একটু ডেট নিয়ে একটু বসতেছি, করতে পারলে আমি খুশি হব, মানে মানে আমি অনেক খুশি হব, কারণ আমি রাফিকে অনেক পছন্দ করি।
একটা ডায়লগ দিয়ে শেষ করেন।
না না, ডায়লগ দেওয়া যাবে না, না না না।
যেটা বাস্তব সত্য সেটা হচ্ছে যে শাকিব খানের প্রতি সাধারণ দর্শকদের একটা এখনও আকর্ষণ রয়ে গেছে। যদিও দরদ ভালো চলে নাই, সেটার ভিন্ন কারণও আছে, কিন্তু তারপরেও শাকিব খানের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে। তার ছবিতে প্রথম একটা রিসিপশন হবে, ভালো রিসিপশন। তবে ওই ডাইরেক্টর রেদওয়ান রনি কিংবা ওই যে আফরান নিশোর যে গেট আপ টেট আপ দেখলাম দাগি ছবির, সেটাও দর্শকের আকর্ষণ পেতে পারে, কিন্তু ইনিশিয়াল রিসিপশনটা শাকিব খানের ছবিতেই হবে, এটা কোনো সন্দেহ নাই এটাতে।
বর্তমানে শাকিব খানের ছবির চাহিদা অনেক বেশি, দর্শক শাকিব খানকে পছন্দ করে, সেই জন্য এটা স্বাভাবিকভাবেই আমরা শাকিব খানের যে ছবিটা ওইটার পিছনে আমরা চেষ্টা করব ওইটাই নেওয়ার জন্য। যদি না পাওয়া যায় তখন হয়তো দ্বিতীয় পর্যায়ে চেষ্টা করব আরেকটা যে আছে জঙ্গলি বা আরেকটা ছবি কি যেন ওইটা। প্রথম পর্যায়ে আমরা শাকিব খানের ছবিটাই চালানোর চেষ্টা করব, আশা করি হয়তো আমরা পাবো, নিব। আর যিনি প্রডিউসার সেও চেষ্টা করবে, যেহেতু এখন আর ওইরকম একটা ছবির প্রিন্ট ওরকম বড় আগের সময়ের ব্যয়বহুল প্রিন্ট করা না, সেই জন্য তারা ছবি দিবে, আমরা শাকিব খানের ছবিটা নেওয়ার চেষ্টা করব।
আমরা প্রত্যাশা করি যে যেহেতু রোজার ঈদের একটা বেশ গুরুত্ব থাকে সিনেমা ব্যবসার মধ্যে, আমরা দীর্ঘদিন পরে অনেক সিনেমা হল বন্ধ, কিছু চালু হবে, তো অবশ্যই আমরা আশাবাদী যে বরবাদ, অন্তরাত্মা এই ছবিগুলো ভালো ব্যবসা করবে, আর অন্যান্য যে ছবিগুলো আছে।
আমরা চাই যে কটা ছবি আসছে দর্শকরা হলে গিয়ে ছবি দেখুক। পারপাস শুধু বরবাদ নয়, যেই ছবিগুলি রিলিজ হবে দর্শকরা হলে গিয়ে ছবিগুলি দেখলেই কোনটা ভালো মন্দ দর্শকরাই নির্ধারণ করবে। আমরা হল মালিকরা নির্ধারণ করলে এটা সঠিক হবে না। তবে আশা রাখছি খুব ভালো কিছু আশা করবেন, ভালো হবে।
বরবাদ আমাদের দেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় বাজেটের ছবি, সবচেয়ে ডিফারেন্ট একটা ছবি। আমি আশা করব যে আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমি তো প্রথম থেকেই বলছি যে আপনারা এরকম সিনেমা দেখেননি, তো সবাই ডেফিনেটলি দেখবেন। আর একটা ডিফারেন্ট কিছু দেখতে যাচ্ছেন আপনারা।
বরবাদে আমরা মানে কোন ধরনের গল্প পাবো?
বরবাদে এটা আসলে একটা লাভ স্টোরি, এটার মধ্যে রোমান্স আছে, এটার মধ্যে ভায়োলেন্স আছে, কিছু অ্যাকশন পাবেন, সব কিছুর মিশ্রণে একটা সিনেমাটা তৈরি হয়েছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এবারের ঈদে যে ধামাকা ছবি আসতেছে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা কতটুকু ধামাকা হতে পারে তা আমরা দেখলেই বুঝতে পারবো। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।